আমি আমার জীবনের আজ দুঃখ কষ্ট সব শেয়ার করবো তোমাদের সামনে, সত্যি সবটা বলেই ফেলবো আজ। তো পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ভালো না থাকলেও ভালো আছি তোমাদের সামনে, কারণ তোমাদের সামনে ভালোটাই সবসময় দেখাতে হয়, কিছু করার নেই, সবটা তুলে ধরা যায় না। তো আমি দেখো চলে এসেছি ছাদে পেয়ারা গাছে পেয়ারা পাড়তে। তো এত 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 পেয়ারা হয়েছিল কি বলবো, খুব মায়া লাগছিলো গো পেয়ারাগুলান দেখে। কিন্তু বাড়ির লোক এতটা ই পেয়ারাগুলান যে পাড়তে বলছে কিন্তু পারছে না, কারণ কি জানো তো, পেয়ারাগুলান অনেকটাই স্বাদ কম। বর্ষার পেয়ারা জানছো হয়তো অনেক স্বাদ কম, তাই সে বলে কি পেয়ারাগুলো নষ্ট করবো বলো? খেতে তো হবে, না হলে হয়তো পেরে নেবো, কাউকে দিয়ে দেবো তাও ভালো, কিন্তু গাছে এভাবে নষ্ট করা ঠিক নয়। তো তাই আমি আজ ডিসিশন নিয়েছি গাছ থেকে পড়বো পড়বো কিন্তু আমি পেয়ারা পারবো। তাই পেয়ারা অনেকগুলোই পেরেছিলাম, দেখতেই পাচ্ছ কত কষ্ট করে গাছে ঝুলে ঝুলে পেয়ারা পারছি। পেয়ারা পাড়া দেখো তুমি কীভাবে পারছি। তো যাই হোক, পেয়ারাগুলো কয়েকটা পেরেছিলাম, যেগুলো আমি হাতে পেয়েছিলাম সেইগুলো পেরেছিলাম। পেরে আমি আমি নিজে খাই না গো, কিন্তু তবুও মায়া লাগলো তাই পারলাম, কারণ আমার দাঁতের সমস্যা আছে, আমি পেয়ারা খেতে পাই না। হুম, কী বলবো, সব দিকেই আমার কষ্ট। তো যাই হোক পারলাম, পেরে আমি বাড়ির পাশে কয়েকজনকে কয়েকটা পেয়ারা দিয়ে দিলাম দিলাম তবুও শান্তি, কিন্তু আমি নষ্ট করতে চাই না, কারণ নষ্ট করে লাভ কী বলো? সৃষ্টিকর্তা গাছে ফল দিয়েছে, ফলগুলো নষ্ট করাটা উচিত নয়।
কাকে কেমন লাগে জানি না, আমার কিন্তু ফলের গাছে ফল পাড়তে সত্যি খুব সুন্দর লাগে। আর পারছিলাম, হয়তো একদিকে কষ্ট হচ্ছিলো আমার এই গাছগুলানকে এভাবে সরিয়ে সরিয়ে ডাল ভেঙে ভেঙে, আর এত পিঁপড়ে ছিল কী বলবো তোমাকে, গোটা গা হাতে পিঁপড়ে মনে হয় চেপে নিচ্ছিলো। আর মানে এত ডাল ভেঙে ভেঙে এইভাবে এত শক্তি দিয়ে আমি রিস্ক নিয়ে যে ফলগুলো পাড়ছিলাম, সত্যি আমার কষ্ট হচ্ছিলো, কিন্তু একদিকে বেশ মজাই লাগছিলো। ফল পাড়তে কার না মজা লাগে বলো, আমার কিন্তু বেশ ভালো লাগছিলো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো এভাবেই। তো তোমরা কে কে পেয়ারা, পেয়ারা বলে না, যে কোনো গাছের ফল পাড়তে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমাকে কিন্তু বেশ লাগছিলো, একদিকে আমার রাগ উঠছিলো ঠিকই যে এত এত পেয়ারা কেউ পারছে না, আবার একদিকে আমাকে বেশ মজা লাগছিলো। তো আর একদিন পরের ভিডিওতে দেখাবো পেয়ারা পাড়া তো কেমন।
আর এইদিকে অনেকগুলান গাঁদা গাছ হয়েছিল, কিন্তু এখনও ফুল হয়নি, কারণ ফুলগুলান শীতের দিকে ফুটবে। আর কিছু কিছু গাছে ফুটেছে। তো আর গাছের গোড়ায় যে জল জমেছিল জলগুলান আমি ফেলে দিচ্ছিলাম আর পরিচর্যা করছিলাম। গাছগুলান একটু যত্ন নিতে হবে, কারণ বর্ষার জন্য ঠিকঠাক যত্ন নেওয়া হচ্ছে না, তাই গাছগুলান ঘাস জঙ্গলে ভরে গেছে। তো যাই হোক, আমি এইদিকে দেখো যেই গাছে ফুল ফুটেছে সেই ফুলগুলান তুলে আমি প্রভুর সেবা দেবো বলে ফুল তুলছিলাম। তো ফুল তুলে আমি প্রভুর সেবা দেবো এখন। তো আমি ছাদে সেই রকমভাবে উঠি না, কারণ আমার নিচেই কাজ করতে করতে সময় পার হয়ে যায়, ছাদে ওঠা সেরকমভাবে আমি সময় পাই না। তো ছাদে উঠে দেখি যে অনেক এই যে পরিবর্তন হয়েছে ছাদের, চারিদিকে শ্যাওলা পড়ে গেছে, জল জমে আছে, লকড়িগুলা নষ্ট হয়ে গেছে, অনেক ঘাস জঙ্গলে ভরে গেছে। মানে কতদিন থেকে যে ছাদে উঠিনি, আমি ছাদে উঠে দেখে প্রায় অবাক যে এই অবস্থা হয়েছে আমার ছাদে। আর এইদিকে দেখো কাঁঠাল গাছটাও বেশ সুন্দর লাগে, তাই একটু কাঁঠাল গাছে ভিডিও করে নিলাম।